আমরা যখন নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে যাই তখন আমাদের মনের মধ্যে ঘুরপাক খায় একটি কোশ্চেন যে ভাইয়া এসএসসি লেভেলের বই পড়বো নাকি ইন্টারমিডিয়েট লেভেলের বই পড়বো, আমার কোন কোন সাবজেক্টে কোন কোন বইগুলো আমার পড়া উচিত হবে এবং কোন জিনিসগুলো আমাদের পরীক্ষায় আসে, এই জিনিসটা তোমাদের ক্লিয়ার করে দেবো, যেহেতু এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শোনো, তাহলে এই বিষয়টা তোমার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেখো, নার্সিং ভর্তি প্রস্তুতি দু হাজার ছাব্বিশ, এবছর দু হাজার ছাব্বিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। বিএসসি নার্সিং, এখানে পনেরোশো পাঁচটি কিন্তু আসন সংখ্যা রয়েছে, আমরা সকলেই জানি। এবং দেখো, পদার্থ রসায়ন এবং জীববিজ্ঞান বিএসসি নার্সিং এর ক্ষেত্রে এখানে চল্লিশ মার্ক আসবে। এই চল্লিশ মার্ক তোমাকে কিন্তু কি করতে হবে, তোমাকে কিন্তু ইন্টারমিডিয়েট বইটা তোমাকে ভালো করে পড়তে হবে। ইন্টারমিডিয়েট ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির যে বইটা রয়েছে এখান থেকে তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন হয়ে থাকে, প্রায় এইটটি পার্সেন্ট কোশ্চেন হয়ে থাকে। আর বিশ পার্সেন্ট কোশ্চেন তোমাদের যে বেসিক নলেজ, এটাও কিন্তু বিজ্ঞানের মধ্যেই থাকে, যেটা হচ্ছে ক্লাস নাইন টেনের যে বেসিক বিজ্ঞান রয়েছে এই টাইপের কোশ্চেনগুলো হয়ে থাকে, ওইগুলো তোমরা অনায়াসেই পারবে আশা করি, যদি এই ফিজিক্স কেমিস্ট্রি পদার্থ রসায়ন জীববিজ্ঞান যদি তুমি ভালো করে পড়ো। সো মোটামুটি তোমার বিষয়টা কভার হয়ে গেছে। এরপর দেখো, ডিপ্লোমা মিডওয়াইফারিতে ডিপ্লোমাতে আসন সংখ্যা রয়েছে কত দেখো, সাতাশশো পঁয়ত্রিশ প্লাস আসন সংখ্যা রয়েছে, মিডওয়াইফারিতে রয়েছে আঠারোশো চৌত্রিশটি আসন সংখ্যা রয়েছে। এই বিষয়টাও আমরা সকলে অবগত আছি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আসন সংখ্যা রয়েছে সরকারিতে। এখন দেখো, সাধারণ বিজ্ঞানে কত মার্ক রয়েছে, সাধারণ বিজ্ঞানে কিন্তু তিরিশ মার্ক রয়েছে। তোমরা যারা ডিপ্লোমা এবং মিডওয়াইফারি দিবা, বিএসসিদের যেমন চল্লিশ, তোমাদের কিন্তু এখানে সাধারণ বিজ্ঞানে দেখো তিরিশ মার্ক রয়েছে। এই যে সাধারণ বিজ্ঞানটা আসলে ভাইয়া, তোমার ক্লাস নবম দশম শ্রেণীর যে বিজ্ঞান বইটা রয়েছে ওই টাইপের কোশ্চেন আসবে। ক্লাস সিক্স সিক্স থেকে টেন পর্যন্ত বেসিক যে বিজ্ঞান রয়েছে সেই বিজ্ঞান থেকে তোমাদের কিন্তু কোশ্চেন করা হবে, ঠিক আছে? তোমাদের কিন্তু ইন্টারমিডিয়েট থেকে কোশ্চেন করা হবে না, তোমাদের বেসিক যে নলেজ রয়েছে সেখান থেকে কোশ্চেন করা হবে। এই যেখানে তিরিশটা কোশ্চেন থাকবে না, তোমার যে বেসিক নলেজ আছে এখান থেকে দেখা যাবে তুমি আট থেকে দশটা কোশ্চেন যদি কোনোদিন পড়েও না থাকো, তোমার যে নলেজ রয়েছে সাধারণ জ্ঞান অনুসারে যদি চিন্তা করো, সো সেখান থেকে তুমি আট থেকে দশটা কোশ্চেন তুমি কিন্তু অনায়াসেই কমন পেয়ে যাবা, ঠিক আছে? আর একটু ভালো করে পড়লেই দেখা যাবে ইনশাল্লাহ এখানে ভালো একটা মার্ক তুলতে পারবা। এখন সিলেবাসের কথা যদি চিন্তা করি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এবছর তোমরা যারা সকলেই জানো ভাইদের স্পেশাল একটা অনলাইন নার্সিং ব্যাচ রয়েছে, ফুল কোর্স, ঘরে বসে অনলাইনে ফেসবুক ফেসবুকের মাধ্যমে সরাসরি লাইভ ক্লাস এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি কি করতে পারবা, এক্সামগুলো দিতে পারবা। আর আমাদের এই কোর্সটি কিন্তু চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, যতদিন না ভর্তি পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত ক্লাস প্লাস এক্সাম দুইটাই চলমান থাকবে। তাহলে কি কি পাবা ক্লাসে দেখো, একশো প্লাস সরাসরি লাইভ ক্লাস পাবা, একশো বিশ প্লাস ডেলি এক্সাম পাবা, সাজেশন পিডিএফ পাবা এবং গাইডলাইন পাবা। কোর্স কোর্সের সময় যে আট মাস, সরি কোর্স হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা যতদিন না হচ্ছে ততদিন পাঁচ থেকে ছয় মাস তোমাদের হচ্ছে কোর্সটি চলমান থাকবে। ফি হচ্ছে দেখো অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো। আমাদের সাথে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, মেন্টর রয়েছে, তাদের ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবা। আমি তোমাদের ক্লাস নেবো, আমি তোমাদের গাইডলাইন দেবো। সো আমার সাথে সবসময় তোমাদের দেখা হচ্ছে। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি কিন্তু সবকিছু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই কি করবা, আমাদের সাথে যোগাযোগ করবা ইনশাআল্লাহ। সো এখান থেকে যাবতীয় তথ্য তুমি কিন্তু সবকিছু পেয়ে যাবা, ঠিক আছে? জাস্ট কি করবা, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো বা ডিরেক্ট একটা ফোন কল দিতে পারো। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ। সিলেবাস দেখো, বাংলা, এই বাংলার জন্য তোমাকে পড়তে হবে এইচএসসি সিলেবাস। আমাদের শর্ট সিলেবাসের সাতটা গদ্য সাতটা পদ্য নাটক আর উপন্যাস রয়েছে, সেটা পড়ে শেষ করে ফেলবো। বাংলা দ্বিতীয় পত্রটা আমাদের ভালো করে পড়তে হবে ব্যাকরণ অংশ থেকে, এবং ইংলিশটাও তোমাদের কি করতে হবে, ইংরেজিটা পড়তে হবে তোমাদের ইন্টারমিডিয়েট যে বেসিক নলেজ রয়েছে সেখান থেকে বিভিন্ন ভার্সিটি আসা যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো আমাদের পড়তে হবে। এরপরে দেখো জিকে, জিকের জন্য বিভিন্ন বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসা কোশ্চেনগুলো পড়তে হবে। বিসিএস এর বিগত দশ বছর কোশ্চেনগুলো তোমাকে ফলো করতে হবে। ব্যাংক জব পরীক্ষার যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। তাহলে মোটামুটি তোমার কিন্তু একটা গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। এই কাজটুকু করতে হবে, তোমাকে চান্স পেতে হলে এই কাজটুকু করতে হবে প্রপার ওয়েতে। এরপরে দেখো সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানের জন্য যে তোমাদের আগেই বলে দিলাম নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইটা তোমাকে পড়তে হবে। তাহলে মোটামুটি কিন্তু কি করতে পারবা, অবশ্যই সাধারণ বিজ্ঞানটা তুমি কিন্তু কভার করতে পারবা। আর ভাইদের অনলি এক্সাম ব্যাচ রয়েছে, চাইলে সেখানে ভর্তি হতে পারো। সেখানে তুমি কিন্তু একশো বিশ প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ের সাজেশনগুলো পাবা, পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, same একই। জাস্ট কি করবো, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে বলবা যে ভাই আমাকে নার্সিং এক্সাম ব্যাচে অ্যাড করে দেন, বিএসসি বা ডিপ্লোমাতে অ্যাড করে দেন, তাহলে তোমাকে সঙ্গে সঙ্গে অ্যাড করে দেওয়া হবে, তোমাকে সঙ্গে সঙ্গে রুটিন দিয়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে সাজেশনগুলো তুমি কিন্তু পেয়ে যাবা। সো যারা সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি নিতে চাচ্ছ অবশ্যই নিবা, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের পূর্ণাঙ্গ সাজেশন এবং গাইডলাইন দিয়ে আসবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।